তারপরে আল্লাহর সাথে সদাচরণ হইতে হবে আল্লাহর সাথে সদাচরণ হবে সহি আকিদা এবং বিশুদ্ধ এবাদত বন্দির মাধ্যমে যারা বিশুদ্ধ এবাদত বন্দি করে না এবাদতে ভেজাল আছে হলুসিয়ত নেই নিয়তে এখলাস নেই আন্তরিকতা নেই নিষ্ঠার সাথে এবাদবন্দি করে না তাদের আল্লাহর সাথে সম্পর্ক খারাপ তাদের জন্য দুর্ভোগ রয়েছে তাদের জন্য সর্বনাশ রয়েছে তাই আল্লাহ বলছেন ফাইল্লুল্লিল মুসাল্লিন ফা আরফি আতেফা অতপর জি ওয়াইলুন মানে হচ্ছে দুর্ভোগ ওয়াইলুন মানে হালাকুন দুর্ভোগ ওয়াইলুন মানে হচ্ছে পরিতাপ পরিতাপের বিষয় এটাও পারে বাংলাতে বলতে পারেন আর লামহার ফেজার মুসল্লিন মুসল্লিন মুসল্লুন কি এটা এক বচন না বহু বচন বহু বচন কিসের এক বচন কি মুসল্লি অমুক মুসল্লি বলছেন না মুসল্লি হচ্ছে এক বচন একজন নামাজ নামাজি আর বহুজন হচ্ছে হ্যাঁ একাধিক হলে মুসল্লিন জি তো আল্লাহ বলছেন ফওয়াইলুল্লিল মুসল্লিন সুতরাং দুর্ভোগ সুতরাং পরিতাপের বিষয় সুতরাং সর্বনাশ ওই সব নামাজিদের জন্য ওই সব মুসল্লিদের জন্য ওই সব সলাৎ আদায়কারীদের জন্য সলাত আদায় করে তারপরে তাদের জন্য কি রয়েছে দুর্ভোগ রয়েছে সর্বনাশ রয়েছে পরিতাপের বিষয় রয়েছে এখানে যদি কেউ থেমে যায় তো কেমন অর্থ হবে নামাজিদের জন্য কি দুর্ভোগ এমনি তো নামাজ পড়ে না আর এখানে কেউ থেমে গিয়ে আল্লাহ হকবার কেউ যদি বলে আমি গোটা সুরা পড়বো না তিনটি চারটি আয়ত্ত হয়ে গেছে ফাওয়াইল্লু মুসাল্লিন আল্লাহ আকবার রুকুতে চলে গেল কি করলো সর্বনাশ করলো না এক জাহেল নিজেকেও সর্বনাশ করলো আর মানুষকেও সর্বনাশ করলো যারা আরবি বুঝে বলে কিরে ফয় মাসে তার ছাড় নামাজ ছাড় বলছে নামাজিদের জন্য দুর্ভোগ তাই না তাহলে বোঝা গেল যে কোরানে কোন জায়গায় ওয়াক করে থামতে হবে আর কোন জায়গা থেকে স্টপ করে আপনি রুকুতে যেতে পারি এটাও জানতে হবে কথা ঠিক কিনা অসম্পূর্ণ কথা ফওয়াইলুল্লিল মুসাল্লিন যদিও আয়াত আছে এমনি থামেন আপনি শ্বাস থামান কিন্তু এখানে থেমে গিয়ে রুকু চলে যাবেন অথবা পড়লেন আর এখানে থেমে গেলেন গল্প করতে লাগলেন না না মোটেই না নামাজও নাই কিন্তু হয়তো তেলাওয়াত করছেন আর হঠাৎ করে একটা লোক বলে সালাম আলাইকুম আর ওইখানে তখন সেই সময় পৌঁছেছেন ফওয়াইল্লিল মুসাল্লিন ওয়ালাইকুম সালাম বন্ধ করে দিলেন চলল কিন্তু মন্ত্র পাঠ করছেন আজকাল অধিকাংশ তেলাওয়াতকারী তো মন্ত্র পাঠব বুঝেই না যে কি পড়লাম বলে দিলে যে মুসল্লিদিনা সর্বনাশ মসল্লিদের সর্বনাশ আর তারপরে গল্প করা শুরু করলো অন্য কাজ করলো না ঠিক তাহলে বুঝে কোরান পড়তে হবে এটা খুব জরুরি কোন মসল্লিদের জন্য সর্বনাশ অ্যাল লেজিন আহ হোম আন সলাদ হিম সাহোম অ্যাল হোম হ্যাঁ ওরা জমীর অ্যাল লেজিন ইসি মসুল আর হোম হচ্ছে হোমা হো হোমা হোম জমীর মন ফেসল আনসলা আনহাফেজ আর সলাদ সলাদ যেটাকে আমরা বাংলা বাংলাভাষীরা উর্দুভাষীরা কি করেছি ফার্সি থেকে ধর্মকর্ম নেওয়ার কারণে নামাজ বানিয়ে দিয়েছি সলাৎ সলাত এ বাদত সুতরাং সলাদকে সলাত বলে উচিত আমি মাঝে মাঝে নামাজ বলি আবার দ্বিধানন্দ লাগে কিন্তু মানুষকে বোঝাবার জন্য মাঝে মাঝে বলি তবে কারাহাতের সাথে বলি ঘৃণার সাথে বলি আমি পছন্দ করে বলি না সোজা কথা হ্যাঁ যদি কখনো সলাৎ আল্লা নবীকে দুরুদ বলি আর সিয়ামকে রোজাও বলি তা আমি কিসের সাথে বলি ঘৃণার সাথে বলি কারাহাতের সাথে বলি এই সব শব্দটি পছন্দনীয় নয় আমার কাছে হ্যাঁ পছন্দনই হচ্ছে সোম বা সেয়াম পছন্দ হচ্ছে নিয় হচ্ছে সলা পছন্দ হচ্ছে আর সলা সলা এগুলো হচ্ছে ইসলামিক টর্ম পরিভাষা সুতরাং সেটা যেভাবে ইসলামে করান এবং সন্ন ওইতে এসে ওইভাবে রাখা উচিত আর লা জিয়ে নহম আনসোলা তেহিম আনসলা তেহিম আনমানে আনমন গি আন মানে থেকে আনমানে থেকে মেন মানেও থেকে কিন্তু প্রয়োগের ক্ষেত্রে পার্থক্য আছে আন মানে সেরে গি থেকে। আন সালাতহিম তাদের সালাত হতি সাহুন সাহা ইয়াসহু সাহা ইয়াসহু থেকে সাহুন ইসিম ফাইলের জমার সেগা সাহিন সাহিয়ুন ওয়াহিদ আর সাহুন হচ্ছে জমা সাহুন মানে হচ্ছে উদাসীন অমনোযোগী গাফিল জি এগুলি অর্থ তাহলে কি অর্থ হবে ওই সব মুসল্লিদের জন্য সর্বনাশ রয়েছে দুর্ভোগ রয়েছে এর আগে বলেছি ওয়াইল নামক একটি জাহান্নাম আছে ওয়াইল নামক জাহান্নাম কার জন্য ওই রকমের মুসল্লিদের জন্য জন্য যারা তাদের সলাত সম্পর্কে বা সলাত হতে উদাসীন যারা তাদের সলাৎ হতে উদাসীন যারা তাদের নামাজ হতে নামাজে অমনোযোগী উদাসীন তর্জমা করেন অমনোযোগী করেন জি হ্যাঁ জি এর মানে এই নয় যে যারা নামাজে ভুলে যায় কারণ সাহা মানে ভুলে যাওয়া হয় সাহা মানে ভ্রম হয়ে যাওয়া সাহুন মানে ভ্রম সাহুন মানে ভুলে যাওয়া অনিচ্ছাকৃত ভুলে যাওয়া এটাকে সহ এই জন্য সেজদা সাহকে কি বলে কখন হয় সেজদা সাহ যখন ভুলে গেছেন কম করে দিয়েছেন ভুলে যাওয়ার কারণে বা ভুলে যাওয়ার কারণে কি করে দিয়েছেন বেশি করে দিয়েছেন বা ভুলে যাওয়ার কারণে সন্দেহ হয়ে গেছে সবখানি কিন্তু ভুলে যাওয়া আছে তাই না তিনটি ক্ষেত্রে যে সুজুদের সহ বা সহ আছে তিনটি ক্ষেত্রেই ভুলে যাওয়া কাজ করছি তো যদি কেউ সলা তাদের করতে করতে ভুলে যায় যে তিন রাকাত পড়লাম না চার রাকাত আমি আত্মা প্রথমটা পড়লাম কি পড়লাম না অমুক কাজটা করলাম কি করলাম দুই সেজদা করলাম না এক সেজদা এরকম যদি সন্দেহ হয়ে যায় তাহলে কি জাহার নামে যেতে হবে নাকি তাহলে হ্যাঁ জানো যেতে হবে না যেতে হবে না না যেতে হবে না খুব সুন্দর কথা বলেছেন একজন তাবেই আতাইব দিনার আতাইব নে দিনার ইবনে কাসির মত তার উক্তিটা উল্লেখ করে শোনাই আপনাদেরকে পরে বুঝাচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাযী কালা আন সালাতিহিম সাহুন আল্লাহর যাবতীয় প্রশংসা সেই সত্তার যাবতীয় প্রশংসা গুণগান শুকরিয়া যিনি বলেছেন আল্লাযী নাহুম আন সালাতিহিম সাহুন আন দিয়ে বলেছেন এই কথা বলেনি যেম সাহন ফি বলেননি বলেন কি বলেছেন আন বলেছেন ফি আর আনে কি পার্থক্য যারা আরবি বুঝেন তারা তো বুঝে নেবেন ভালো করে কিন্তু যারা ভালো করে আরবি বুঝেন না বুঝবেন না ফি মানে ভিতরে যারা সলাতের ভিতরে নামাজের ভিতরে কি করে হ্যাঁ ভুলে যায় সাহুন যাদের নামাজের ভিতরে ভ্রম হয়ে যায় যারা নামাজের ভিতরে উদাসীন হয়ে যায় অমনোযোগ্য হয়ে যায় যার ফলে না ভুলেছে ইচ্ছা করে হোক আর অনিচ্ছা কিন্তু হয়েছে বা উদাসীন হয়েছে একটু তখন কি হয়েছে মেমরি থেকে হারিয়ে গেছে আরে ভাই তিন পড়লাম না চার পড়লাম হ্যাঁ এখন আত্মা হাতে তো বসতে হবে না উঠতে হবে কথা কি না ফি যদি বলতো তো নামাজের ভিতরে হয়ে যেত তাহলে যদি কারো নামাজের ভিতরে এইরকম সহ হয়ে যেত তাহলে শাস্তির যোগ্য হয়ে যেত কিনা কিন্তু না শাস্তির যোগ্য কি কেউ যদি অনিচ্ছাকৃত নামাজে এরকম ভুলে যায় তো তার শাস্তি হবে নাকি গোনা হবে নাকি না কোনো গোনা হবে না কোনো গোনা হবে না ভালো করে সরে রাখেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলি সাল্লামের সহ হয়েছে না হয়নি দুই রাকাত সালাত আদায় করে সালাম ফিরে দিয়ে মসজিদ থেকে বেরিয়ে গেছেন হয়েছে না হয় নাই তারপরে কোনো সাহাবী সাহস করেন না আউ বাকা রোমার আছেন কেউ সাহস করে না কি জানি কি হইল না হইলো বলতে কারো সাহস হয় কথা একজন সাহাবী ছিলেন তার নাম ছিল খের জি হ্যাঁ জুলিয়া দেন হাত বড় লম্বা লম্বা হাত জি উনি খুব সাহসী বলে ফেললেন বলে আকু সেরাতি সলা তো আপনার সীতা ইয়ারাসুল নামাজে কসর হয়ে গেল সলাতে নাকি আপনি ভুলে গেছেন বলছেন লাম আনসা ওয়ালাম আকস ওয়ালাম ইকসার আমি ভুলিও নি আর কসরও হয়নি যে বাড়িতে বসে থেকে মদিনা বসে থেকে মকি মানুষের কসর আছে নাকি মুসাফিরের তো সাহেব বলছেন ইয়ার আসল্লাম মদিনায় আমরা কসর পেয়ে গেলাম আর চার পড়তে হবে না এরকমটা হইলো জোহর আসরে নাকি আপনি ভুলে গেছেন দুয়ে সালাম ফিরেছেন নবী সাহেব বলছেন না কোনোটাই হয়নি কোনোটাই বলা হচ্ছে তারপরও খেয়াল আসছে না চিন্তা করেছেন কোনো হবে নাকি গুণা হলে আল্লাহ নবীকে এরকমটা করাইতেন না তো নবীকে দিয়ে কেন করালেন নবীর তো এরকম হ্যাঁ সাধারণত হয় না কেন করালেন আল্লাহ ভুলান যদি নবীর না করাইতেন তাহলে আজকাল এমামরা রেহাই পেত না মুক্তাদির কাছ থেকে মুক্তাদিদের যে ঝড় তুফান চলতো জুল অত্যাচার চলতো এমামের ওপর আল্লাহ ভালো জানে কিন্তু এমামরা অন্তত বলতে পারবে যে আরে ভাই নবী সাহেবের এরকম সহ হয়েছে আমার তো হইতেই পারে ঠিক না কথা বোঝা গেছে আজকাল দেখছেন না একটি ইমাম ভুল করলে কি যে শুরু করে মুক্ত দিরা এক মিনিট দেরি হইলে কি অবস্থা হ্যাঁ এক মিনিট আগে হইলে কি অবস্থা একটা ভুল হলে কি অবস্থা আর কি অথচ নামাজি পড়ে না হয়তো আর যারা নামাজ পড়ে না তারাই বেশি বাড়াবাড়ি করে যারা আধা নামাজি তারাই বেশি বাড়াবাড়ি করে যারা বেদার্থী নামাজি তারাই বেশি বাড়াবাড়ি করে এই নামাজ হইলো না কিরকম করে নামাজ পড়িয়ে দিল হইলো না এরকম এগুলো কে করে বিদ্যার্থীরা বেশি করে এগুলো আর না হলে বে নামাজি আধা নামাজিগুলো বেশি করে যারা গুণী মানুষ যারা পড়াশোনা মানুষ তারা কখন এই করেন ফি সলা অর্থ ওইটা হয়ে গেল ফি বলেন কি বলেছেন আন তেহিম যারা তাদের সলাৎ হতে উদাসীন বা সলাতের ব্যাপারে অমনোযোগী সলাতের ক্ষেত্রে অমনোযোগী কারা তারা কয়েক রকম হইতে পারে যারা সলাতে কিছু শর্ত রয়েছে শর্তগুলি ঠিক করলো ভালো করে উজুই করলো না কেবেলা যে কোন দিকে তাই তলাশ করলো না গেলো কোন হোটেলে গেলো বা নতুন জায়গায় আর একদিন শুরু করে দিলি হলো মরমেতে নামাজ শুরু করলো কোনো জায়গায় দে একদিক শুরু করলি তো হইলো কাউকে জিজ্ঞাসা জিজ্ঞাসা না না এরকম করবেন না শর্ত তারপরে রকুন রুকুনগুলি এত তাঁড়াহোঁড়া করছে রুকুনই ঠিক রাখে না না তার আম ঠিক আছে না রুকু ঠিক আছে না সুযু ঠিক আছে ধাঁই ধাঁই ধুই ধুই মুরগির ঠোকর মারার মতো জি এর এদের জন্যই শাস্তিগুলো জি হ্যাঁ অজেব ছেড়ে দিল অজেব ছেড়ে দিল এদের জন্য এই শাস্তি রয়েছে সুন্নতের ক্ষেত্রে এই শাস্তি না হইলেও সৈন্য যারা ছাড়ছে কেন ছাড়ছে যদি সুন্নত সম্পর্কে এলে নেই রফায় না হ্যাঁ হয় জানে না সেই জন্য ছেড়েছে তাহলে কোন নাই কিন্তু একটা লোক জানলো তারপরে অশিক আমি এইসব হাদিস মানি না কেন মানি না আমি মজহাব মানি সেই জন্য তার অবশ্যই গুণাগার কারণ মজহাব হচ্ছে এমামের কথা আর হাদিস হচ্ছে রসূলুল্লাহ সসলামের আদর্শ আদর্শ শোন তার কথা অথবা তার আমল সুতরাং আপনি কাকে প্রাধান্য দিলেন আপনার জীবনে আপনার জন্য লাকাদ কানা লকুম ফি রসুল্লা হে উস হাসানা বলা হয়েছে না লাকাদ কানা লকুম ফিল মাজহবে উসাতুন হাসানা বলা হয়েছে লাকদ কানা ফিল ফিরকে উস আতুন হাসানা বলা হয়েছে লাকাদ কানা লকুম ফিল এমামে উসু আতুন হাসানা বলা হয়েছে বুঝেন একটু ভালো করে তাহলে বুঝা গেল যতক্ষণ জানেন না জানেন না অসুবিধে না আল্লাহ সন্ন্যতের ক্ষেত্রে ছাড়বেন হয়তো নেগেটেই কমলো কিন্তু যখন জানলেন কেন ছাড়ছেন জানার পরে যদি আস্থা না হয় সেটা আলাদা কথা কিন্তু জানার পর আপনি খোঁজ করেন কমপক্ষে যদি একজনের কথার পর আস্থা না হয় তাহলে আপনি নিজেই খোঁজ করেন নিজে হাদিসের কেতাব নাড়াঘাটা করেন দেখেন যে কোনটা সহিসন্নাত ওই মোতাবেক আমি সলা তাদি করবো যদি এটা না করেন তো অবশ্যই আল্লাহর কাছে পাকড়া হইতে পারে জি সতর্ক হওয়া উচিত তারপরে সলাৎ হতে উদাসীন আর এক রকম হচ্ছে যারা সলাৎ মোটেই পড়ে না মেনামাজি পুরো উদাসীন অথবা আধা নামাজি তিন চার রক্ত পড়ে মাঝে মাঝে পুরা মাঝে মাঝে কম ফজরটা পড়ে না বলছে সে এক সবই পড়ি কিন্তু ফজে পারি না একটু দুয়া করি তাই না দুয়া দিয়ে পার হয়ে যাবে ও জি দাওয়াত নিবে না ও দুয়া দিয়ে পার হবে ইসলামের দাওয়াত দিলে ওটা কবুল করবে না ফজরে টাকলে হাইয়া আল্লাহ ফালা দাওয়াত নয় তো দাওয়াত আসো দাওয়াত দিচ্ছে দাওয়াতের দিকে আসবে না শুধু দুয়া দিয়ে ও নাজাদ চায় কখনো দুয়া দিয়ে নাজাত হবে না যে যতক্ষণ পর্যন্ত দাওয়াত কবুল না করে আগে দাওয়াত কবুল করতে হবে তারপরে দুয়াতে কাজ করে ভালো করে সরে রাখেন এইরকমই যারা সলাৎ আদায় করে কয়েক রকম বলছি কিন্তু ভালো করে শুনবেন নামাজে উদাসীন এবং ওদের জন্য ওয়াইল নামক জাহান্নাম ওদের জন্য দুর্ভোগ পরিতাপের বিষয় কারা যারা সলাৎ আদায় তো করে কিন্তু টাইম পাস করে করে সূর্য উঠার পরে ফজর নামাজ পড়ছে হ্যাঁ আসরে ডিউটি থেকে এসে আসরে এখানে ঘুমিয়ে গেল দিল আসরকে ওই সন্ধ্যা পাঁচটা ছয়টায় পড়ছো হ্যাঁ অথ মাগরে পরে পড়ছে এসে মাগরেবের একটু আগে অনেক ভাইরা ডিউটি থেকে আসে পাঁচটার সময় এক ঘন্টার টাইম আছে এই টাইমটা লস করবো দিল ঘুম মাগরে এসা গেল এসা পরে অথবা এসার সময় মাগরে পড়ছে এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে এদের জন্য দুর্ভোগ রয়েছে এদের জন্য সর্বনাশ রয়েছে এদের জন্য পরিতাপের বিষয় রয়েছে ভালো করে শুনে রাখেন জি এই রকমই যারা বেদাদি সালাত আদায় করে সালাত আদায় করে কিন্তু তো দিয়ে শুরু করে জাই নামাজের দোয়া দিয়ে শুরু করে আনা এমামুল লেমান হাজার আয়ামাল্লাম হাজারো অথবা ইত্যাদায় তো বেহাজাল এমামের মুক্তাদি আর সব মিলিত মোনাজাদি এসব বেদাদ দিয়ে সলাত পড়ে তারা নামাজের খেতে উদাসীন নামাজ শিখতে হবে সলাত শিখতে হবে সহি সলাত ওর ধার ধারে না আরে সারা জীবনে এতদিন ধরে সলাত আদায় করছে নামাজ পড়ে আসছে আজকে আবার সৌদি আরবিশে নামাজ শিখতে হবে না কি হ্যাঁ জানি না অনেক শিক্ষিত লোকের আছে দুনিয়ার শিক্ষা শিক্ষিত ওরা পাঁচ অক্ত সলাদ পড়ে কিন্তু সহি সলাদ শেখার কোনো চেষ্টা নেই জানছে যে নামাজে ভিন্নতা দেখছি অন্যরা অন্য রকম পড়ছে তাহলে কোনটা ঠিক প্রশ্ন জাগে না প্রশ্ন জাগছে কিন্তু ভিতরে একটা অহংকার কাজ করছে অথবা গোড়ামি কাজ করছে একটা অন্ধত্ব তাকলিদে আমা অন্ধ অনুসরণ কাজ করছে অতিভক্তি কাজ করছে আমাদের এত বড় বড় হুজরা ভুল করেছে যেটা এতদিন পড়ে এলাম ওইটাই করব। আর বুঝাবুঝি নেই আর বুঝাবুঝি নেই ও কালু কলুব না গুলফুন ওদের মনের কথা হচ্ছে আমাদের অন্তর হচ্ছে আবৃত আর অন্য নতুন কথা জানার দরকার নেই দরকার নেই ওসব কথা জানার অথচ নতুন না ওইটাই পুরাতন কোরআনে বাহাদিসের কথা যে সাল্লু কামার আয় তুমনি ও রসুল্লাহ সালামের মতো সলাত আদেই করো জি আর ওদেরকে যদি চিন্তা হয় যারা সলাতের ক্ষেত্রে উদাসীন ওদেরকে চিন্তা হয় তো তাদের একটি গুণ হচ্ছে একটি দোষ হচ্ছে যারা দেখানোর জন্য সলা তাদের যারা দেখায় থেকে এর মানে হচ্ছে অন্যকে দেখানো দেখানোর জন্য কাজ করে ভালো কাজ করে কিসের জন্য লোক দেখানো ভালো কাজ করে সুতরাং লোকজনের সামনে থাকলে নামাজ পড়ে নেয় লোকজনের চোখের আড়ালে থাকলে যাই না আশেপাশে বাড়িতে মেহমান থাকলে দেখবেন মসজিদে আগেই ছুটলো অনেক বাড়িতে গেছি মসজিদে যাই না কিন্তু যখন দেখলো যে মেহমান হয়েছে ও আগে রেডি হয়ে আছে অথবা আমার বাড়িতে মেহমান হয়েছে আমার পাশে মেহমান এসছে ও আগে রেডি আমার আগে রেডি হয়ে দেখছে উজু টুজু করে একবারে রেডি হয়ে আছে অথচ ভালো করে জানা আছে যে মসজিদে যাই না এই মুসলিম মাঝে মাঝে হয়তো নামাজেও ঘাটতি আছে তো এরা কি এদের জন্য দুর্ভোগ রয়েছে আমার খাতিরে এত যত্ন নামাজের মানুষের খাতিরে যত্ন শ্বশুরের খাতিরে নামাজ হ্যাঁ হুজুরের খাতিরে নামাজ বাপের খাতিরে বাপ আছে রাগ করবে মা আছে রাগ করবে সেই জন্য আর তারপর আর নেই অথবা কফিল আছে রাগ করবে হ্যাঁ একেবারে এক্সিটো লেগে যেতে পারে রুজি ছুটে যেতে পারে হ্যাঁ দানাতে আঘাত হবে সুতরাং এখানে নামাজ সেটা চোখের আড়ালে নামাজ নেই এদের জন্য দুর্ভোগ রয়েছে